বুধবার বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত ফেলিটেশন অফ টপার্স দুই হাজার পঁচিশ অনুষ্ঠান হয় হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একশো তিপ্পান্ন কোটি টাকা ব্যয় করে চুয়াল্লিশটি বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ করা হচ্ছে। এছাড়া তিনশো ছেচল্লিশটি বিদ্যালয়ের মধ্যে পরিকাঠামোর জন্য আশি কোটি সাতাশি লক্ষ টাকা ব্যয় করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আরও তিরিশটি বিদ্যালয়ে নতুন ভবন তৈরি করতে দুইশো চৌষট্টি কোটি টাকা রাখা হয়েছে। পাশাপাশি একশো তেইশটি বিদ্যালয়ের পরীক্ষার পরিকাঠামোগত উন্নয়নের জন্য একশো তিপ্পান্ন কোটি টাকা রাখা হয়েছে। আরও বলেন, বিগত বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফলে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এবছর ফলাফল অনেকটাই ভালো হয়েছে। এবছর মাধ্যমিকের পাশের হার ছিয়াশি দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এক হাজার উনিশটি বিদ্যালয়ের মধ্যে তিনশো পঁয়তাল্লিশটি বিদ্যালয়ে পাশের হার একশো শতাংশ। চলতি বছর উচ্চ মাধ্যমিকে উনচল্লিশটি বিদ্যালয়ে একশো শতাংশ পাশ করেছে। একই সাথে বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলিতেও সফলতা লক্ষ্য করা যাচ্ছে।
বিদ্যাজ্যোতি স্কুলের যে পার্স যে পার্সেন্টেজ, সেখানে গত বছরের তুলনায় আমরা টোয়েন্টি সিক্স পার্সেন্ট আমরা বেশি পেয়েছি। পাশের হার হচ্ছে এইটি সিক্স পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বিদ্যাজ্যোতি স্কুলের সংখ্যা হচ্ছে out of one hundred twenty ফাইভে পনেরোটা, গত বছর যেখানে একটি মাত্র ছিল। আর নাইনটি পার্সেন্টের উপরে পাশের হার বিদ্যাজ্যোতি স্কুলের সংখ্যা ছেষট্টি, যেখানে গত বছর মাত্র পাঁচটি ছিল। পাশের হার বিদ্যাজ্যোতি স্কুলের উচ্চ মাধ্যমিক যদি পরীক্ষার কথা বলি সেভেন্টি ওয়ান পার্সেন্ট এবং সেখানেও গত বছরের তুলনায় twenty one percent. Hundred percent সাফল্য বিদ্যাজ্যোতি স্কুলের পাঁচটি।
আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.